আপনারা দেখছেন Bangla news Kolkata. এই মুহূর্তে আমরা রয়েছি ঘর্ষণের স্ক্রিনের দিকে। ঘর্ষণ শুধুমাত্র একটা মুভি নয়, একটা ইমোশন আপনার কাছে। তো কি বলবেন, আজকে লাস্ট ডে ফিল্ম ফেস্টিভ্যালে আজকে ঘর্ষণ বেরোচ্ছে এবং ঘর্ষণের মধ্যে শুধুমাত্র যে আপনার মানে ডাইরেকশন রয়েছে তা নয়, আপনার ইমোশন, অনুভব সবকিছু জড়িয়ে রয়েছে। কি বলবেন ঘর্ষণ?
গ্রসনে না আমি একটা কথা বলেছি, একটা ডায়লগ দিয়েছি, তুমি জানো আমি আমার মাকে গ্রাস করে নিয়েছি, গ্রাস করে নিয়েছি, খেয়ে নিয়েছি, মাকে খেয়ে নিয়েছি, এটা বলেছি গ্রসনে।
আমি দিচ্ছি।
গত বছর এই গ্রসন যখন শুরু করি, আমার মা অসুস্থ হয়েছিলেন, ডিমেনশিয়া, পার্কিনসন, সেরিব্রাল স্ট্রোকে হসপিটালাইজ হয়েছিলেন। এই বছর ন তারিখে যেদিন গ্রসনের ফাইল হাতে পেলাম, সেদিন মা চলে গেল। আমার নিঃশ্বাস পড়ছে, কিন্তু ওনার নিঃশ্বাস বন্ধ। আজকে স্ক্রিনিং, আজকে সকালবেলা আমি ঘাট কাজ করে ফেলেছি, ফিরে ফিরেছি। সিনেমা আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে, নাকি আমি সবার জীবন থেকে সিনেমার জন্য কেড়ে নিয়েছি, গ্রাস করেছি। সিনেমাতে আমার স্ত্রী ডায়লগ একটা আছে, সে বলছে এরকম নিষ্ঠুর মানুষের কাছ থেকে এরকম কালজয়ী আর্ট কি করে পাওয়া যায়। আমি তার উত্তরে ভেবে নিয়ে বলছি, জীবন খুব ছলনাময়, জীবন মানুষকে মিশিয়ে ফেলে মাটির সঙ্গে, একমাত্র একমাত্র আর্ট বাঁচিয়ে রাখে। আমি এখানে বুক ঠুকে বলতে পারি, আমি এর জীবন্ত লাশ, মানে আমার গায়ে কিন্তু চিতার আগুন এখনো নেভেনি, আমি কিন্তু জ্বলছি, আমার হৃদয়ে বিদারক কান্না ভিতরে চলছে। গ্রসনের মতো আমার চারপাশে সবকিছুকে কিন্তু গ্রাস করে ফেলেছি, তাও সিনেমা চলছে, তাও সিনেমা বানিয়ে যাচ্ছি। যখন দর্শক এটা দেখবেন, আমি জানি দর্শক ব্যক্তি পরিচয়তে আমাকে কি বলবেন জানি না, কিন্তু একটা কথা সবসময় দর্শক বলবে এবং ভবিষ্যৎ ইতিহাস এটা বলবে, সিনেমার প্রতি আমি সম্পূর্ণ সৎ ছিলাম এবং সততার জন্য তো সবকিছু খোয়াতে হয়। আমি খুইয়ে বসিয়েও এই সিনেমায় এখানে বসে তোমার সঙ্গে ইন্টারভিউতে যোগদান করেছি।
দর্শকদের যদি জানাতেন ঘর্ষণ কেন?
গ্রসন বাংলার অর্থ হচ্ছে গ্রাস, গ্রাস করা থেকে গ্রসন। এটি একটি ইন্ডো বা বাংলা ইটালিয়ান সিনেমা। ইটালিয়ান নাম লা অস্কিউরোটা ডেল ডিওসোলে, tears of the sun god, সূর্য দেবতার চোখের জল।
ওই যে বললাম, এই দোদুল্যমান সম্পর্কের মাঝখানে আমার বহুবার মনে হয়েছে যে সম্পর্কগুলো খুব পাতলা, হালকা, ভ্যালুলেস হয়ে গেছে। এখানে এমন একজন পেইন্টারের গল্প বলা হয়েছে যে পেইন্টারের জীবনে নারী, নারী চরিত্রগুলো ঘুরছে ফিরছে আসছে সার্কাসের ট্র্যাপিজ আর্টিস্টের মতো, কিন্তু কেন্দ্রবিন্দুতে তার মৃত মায়ের স্মৃতি তাকে চালিত করে, তাকে তাড়িয়ে বেড়ায়। আমার মনে হয়েছে যেহেতু এটা ব্যক্তি, আমার ব্যক্তি জীবনের এটা গল্প, আমার মনে হয়েছে এই গল্পটা আমাকে পৃথিবীর সামনে তুলে ধরা উচিত। আমার মনে হয়েছে এটা আমার ব্যক্তি জীবনের সঙ্গে যেহেতু প্রচুর মিল আছে, এটা দুনিয়ার সামনে তুলে ধরা উচিত।
আচ্ছা, এখন যেরকম সিচুয়েশন বাংলা সিনেমা, কি রসদ দরকার যাতে বাংলা সিনেমা আবার আগের মতন করে মানে ফুলে ফেঁপে ওঠে? এখন যেরকম সিচুয়েশন, আপনার এরকম মানে এই যে কনসেপ্ট একটা মানে অদ্ভুত একটা কনসেপচুয়াল যে মুভি আপনি বানিয়েছেন, মানে আপনার কি মনে হয় মানে বাংলা সিনেমার কি দরকার যার ফলে আগে পুরোনো সেই দিনটা ফিরে পাবে?
তার জন্য আমার, আমি যে কথাটা বলতে চলেছি বহু মানুষের এটা পছন্দ হবে না, বিশেষ করে নির্মাতা নির্দেশকদের একদমই পছন্দ হবে না। বাঙালি দর্শক এখন গিয়ে তেলেগু সিনেমা দেখছে, মারাঠি সিনেমা দেখছে, মালায়ালাম সিনেমা দেখছে। বাঙালি ডাইরেক্টরদেরকে প্রথমে ওই তালগাছের থেকে নেমে মাটিতে নামতে হবে এবং নিজেকে সত্যজিৎ রায় বলা, মৃণাল সেন বলা বন্ধ করে দর্শকের হৃদয়ের কাছাকাছি আসতে হবে। এবং নিজেরাই বলছে দারুণ হয়েছে জানিস তো, আমি সিনেমা বানালে পরেই ওটা হিট হবে। ওই সেলফ কংগ্রাচুলেটরি জিনিসটা, বোদ্ধা মার্কা কথা বলাটা বন্ধ করতে হবে এবং হৃদয়গ্রাহী সিনেমা বানাতে হবে, যে সিনেমাটা মানুষ রিলেট করতে পারে। নাহলে ফ্যাক্টরির মতো সিনেমা বানিয়ে গেলাম, শোন না অ্যারি অ্যালেক্সা কুক লেন্স নিয়ে, লেন্স নিয়ে দর্শকের কোনো মাথা ব্যথা নেই। এটা অনেকটা এরকম হচ্ছে, আপনি যখন, আমি বলছি, আপনি যখন একটা রেস্টুরেন্টে যান, আপনি গিয়ে কিন্তু খুব ভালো খাবারটার দিকে, যদি খাবার ভালো হয় আপনি কিন্তু তার রেটিং দেন।
দর্শকের মনে চাবিকাঠিটা কি?
আপনি বলবেন না এখানে না আমরা কেন্টের এয়ার কন্ডিশনার লাগিয়েছি বা বা গোদরেজের এয়ার, ওটা নিয়ে কেউ বদার করে না। আপনি কি ক্যামেরা দিয়ে বানিয়েছেন কেউ বদার করে না, কারণ আপনি একটা মানুষের জীবন থেকে দু ঘন্টা নিয়ে নিচ্ছেন। এখন কিন্তু রিলেট দুনিয়ায় থার্টি সেকেন্ড, এক মিনিটের মানুষের অ্যাটেনশনটা ছুটে যায় এদিক ওদিক। সেইখানে তাকে দেড় ঘন্টা যদি বসিয়ে রাখতে চান, তাকে মূল্যায়ন দিতে হবে তার সময়। এবং ভালো গল্প, চুরি করা গল্প না, বাঙালি নির্মাতা নির্দেশকরা খুব চুরি করা গল্প ইউজ করে। মজার ব্যাপার হচ্ছে যেহেতু এখন বাঙালি, মালায়ালি সবাই এখন গুগলের দুনিয়ায়, আমরা কিন্তু ফ্রেম বাই ফ্রেম বুঝে যেতে পারি এটা কোরিয়ান সিনেমা, এটা কেন। কিন্তু সত্যজিৎ রায় দেখুন, মৃণাল সেন দেখুন, ঋত্বিক ঘটক দেখুন, বা যেসব নির্মাতাদের সিনেমাগুলো হল ভর্তি করে দেখতে যেত, সেখানে কিন্তু সেই সময় এরকম ডিজিটাল প্রচার ছিল না। মানুষ দেখতে যেত ওয়ার্ড অফ মাউথ, ভালো লেগেছে বলে। তো দর্শকের সিনেমা ঘরে ফেরানোর একটাই উপায়, ভালো কন্টেন্ট, ভালো গল্প দিলে অটোমেটিক আসবে। প্রচার তো হচ্ছে কি অলংকার। একটা টেরা মানুষকে যদি আপনি বসিয়ে তাকে আপনি মেকআপ করেন, তাকানোর সময় কিন্তু চোখ খুললে পরেই সে টেরাভাবেই তাকাবে। একটা ক অক্ষর গোমাংস মানুষকে দিয়ে যদি কথা বলান, তাকে স্যুট পরিয়ে এবং তাকে দামি জামা কাপড় পরিয়ে, কিন্তু মুখ খুললে কিন্তু বিপদ আছে। ঠিক সেরকমই সিনেমার মধ্যে সব থেকে আগে নির্দেশকদের উচিত একটা নিদারুণ অনেস্টি আনা। অনেস্টি আনলেই আবার পিলপিল করে দর্শক আসে। আমার নাম সুদীপ রঞ্জন সরকার।
গ্রসন আজকে স্ক্রিনিং হচ্ছে, অ্যাজ এ প্রডিউসার হিসাবে বা এখানে তুমি যে চরিত্রটা করেছো, মানে কি বলবে, ছবিটা কেমন হয়েছে? তুমি যদি বলো অ্যাজ এ চরিত্র হিসেবে কেমন হয়েছে?
নমস্কার, আমার নাম রীতা ঝাভার। এই মুভিটা it's a joint production, Indo Italian. From India আমাদের production house Nez Moving Pixel, and Italian আমাদের friend Roger Fetter, he is the co producer. আর আমি এই মুভিতে যে চরিত্রটা করেছি, আমার নামই রীতা। আমি একটা আর্ট কালেক্টর আর রেস্টুরেন্ট ওনার। আর যে যিনি প্রোটাগনিস্ট আছেন, যিনি মুভিতে ওনার উনি একটা আর্টিস্ট, উনি আমাদের ডাইরেক্টর, আমার মেন্টর সুদীপ রঞ্জন সরকার স্যার। অ্যান্ড মুভিতে ওনার ক্যারেক্টার নাম আছে অমিতাভ। তার আমি খুব ঘনিষ্ঠ একটা বন্ধু, যে কোনো ওনাকে গাইড করছি না, কোনো ওনাকে রায় দেব না, বাট আমি ওনার পাশে আছি, সব সময় আমি ওনার পাশে আছি, যেটা আমার ক্যারেক্টার। আমি এখানে এই মুভিটাকে যেটা আমি দেখেছি, it's a journey, it's a journey of Amitabh in real life also to a great extent, and it's a journey of Rita Jhawar, and in the movie Rita, it's a journey, it's the same journey. তো এই মুভিটা যেটা আমি গ্রসন, এটা একটা emotion, filled with emotion and secondly a journey. এটাকে আমি এইভাবেই দেখি।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে কি যে এই যে গ্রসন মুভিটা, যে নামটা গ্রসন দেওয়া, কতটা জাস্টিফাই বলে তোমার মনে হচ্ছে? মানে এই যে ডাইরেক্টর স্যার আপনি বললেন যে গ্রাস করে নেওয়া ব্যাপারটা, তো তোমার এখানে যে ভূমিকাটা সেটা তোমার কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে এখানে, মানে মুভিটাকে কতটা তুমি জাস্টিফাই করছো?
অ্যাকচুয়ালি মুভিকে আমি জাস্টিফাই করার কেউ না, আর নামটা যেটা দিয়েছে ডাইরেক্টর স্যার, ওনার ওনার প্রত্যেক মুভিরই নাম ইউনিক হয়, অ্যান্ড যে মুভি সাবজেক্ট ম্যাটার কনসেপ্ট, ওনার যে ইউএসপি আছে ওনার নিজস্ব কনসেপ্ট।
সাবজেক্ট ম্যাটার অলসো।
উনি আজ পর্যন্ত ওনার দশটা মুভি বানিয়েছেন, প্রত্যেক মুভি ওনার নিজের স্টোরি, উনি কোনো কারো স্টোরি নিয়ে মুভি বানান না, ইউনিক কনসেপ্ট, ইউনিক নেম উনি দেন। অ্যান্ড উনি যেটা মুভিটাকে যেভাবে বোঝে, পারহ্যাপস আমি ওয়ান পার্সেন্টও বুঝি না, তো আমি তো কোনো কেউ না যে কমেন্ট করতে পারি। উনি আমার হাত ধরে আমাকে অ্যাক্টিং শিখিয়েছেন, নুয়ান্সেস অফ অ্যাক্টিং শিখিয়েছেন, নুয়ান্সেস অফ মুভি শিখিয়েছেন। আমি তো একটা কর্পোরেট লোক, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আগে কর্পোরেট এখনো আছে, আমার বিজনেস আছে সবকিছু, কিন্তু যে ফাইনাল ওয়ার্ল্ড সিনেমা উনি আমাকে শিখিয়েছেন। তো আমি
তো টিচারের মুখোমুখি হয়ে অ্যাক্টিং করা কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে, মানে কেমন লেগেছে?
এটাই সব থেকে বড় ওনার কোয়ালিটি, উনি কোথাও একটা নার্ভাস হতে দেন না, উনি এত সহজ করে দেন। আর উনি যেভাবে ক্যারেক্টারটাকে চুজ করে, এটাও একটা খুব, যেটা আমরা বলি মিসোসেন, যে মুভির জন্য যে ক্যারেক্টার, ওটা আমাদের লাইফ থেকে উনি দেখেন, সাইলেন্টলি অবজার্ভ করেন, কথা করে করেন, আর ওখান থেকে উনি ক্যারেক্টার্স গুলো ফিট করেন। তো উনি ভাবলেন আমি রীতা ক্যারেক্টার করতে পারবো, তো এই জন্য আমাকে নিলেন। আর আমি আমার চেষ্টা করেছি কি যেটা আমি বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, বাকি দর্শক ওরা দেখবে, ওরা বুঝবে, ওরা বলবে, ওদের opinion also matters. And sir সঙ্গে কাজ করে নার্ভাসনেস হয়, কিন্তু যেভাবে উনি তৈরি করে আর আমাদেরকে একটা ফ্রি হ্যান্ডও দেয়, অ্যান্ড সাথে সাথে আমাকে আমার আমি যখন ওনার সঙ্গে পার্সোনালি অনেক কোয়েশ্চেন করি, এই জন্য আমাকে কাজ করতে একটু ইজি হয়ে যায়, কিন্তু কোনো কাজ ইজি না।
Thank you.
Thank you so much. আমি রীতা রাওয়াত, মুভিতেও রীতা ক্যারেক্টার করেছি। Thank you.
আলোর পর আজকে আবার গ্রসন ফেস্টিভ্যালে তোমার আরেকটা ছবি, কি বলবে গ্রসন নিয়ে, কতটা চরিত্রটা চ্যালেঞ্জিং বলে তোমার মনে হয়েছিল, কেমন লাগলো কাজ করতে?
হ্যালো, আমি দেবশ্রী নাগ। হ্যাঁ, ঠিকই বলেছো, এটা ভীষণই একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, কারণ আমাকে বলাই হয়েছিল যে এই চরিত্রটার কেন্দ্রবিন্দুতে যিনি, তিনি খুব ভালো অ্যাক্টর, স্বনামধন্য ডিরেক্টর সুদীপ রঞ্জন সরকার। স্যার আমাকে বলেছিলেন যে তোমাকে আমার মায়ের ভূমিকা পালন করতে হবে। তো এটা আমার কাছে ভীষণই ডিফিকাল্ট ছিল, কারণ মায়ের ভূমিকা মানে স্যারের মা। আমার প্রথমেই মনে হয়েছিল যে সেই সেভেন্টিজ এর মহিলা, তার আদব কায়দা সাথে কিরম ভাবে আমি নিজেকে খাপ খাওয়াবো। তো সেই পুরোনো দিনের সেভেন্টিজ এর কিছু মুভি দেখতে শুরু করলাম। সত্যি কথা ডিফিকাল্ট ছিল, কিন্তু আমার এজিং দেখানো হয়নি এখানে, কারণ মাকে দেখানো হয়েছে মৃত, কিন্তু আর্টিস্টের মস্তিষ্কে মননে এমনই ভাবে তিনি আছেন যে কেন্দ্রবিন্দুতে মা, তাকে আবর্তিত করেই তার জীবনটা। আমি আমার ভীষণ কাছের একটা মুভি গ্রসন, কারণ এত ডেপথ, মাতৃত্ব, সন্তানের প্রত্যেকটা ইমোশনের সাথে এমনভাবে নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা, এটা হয়তো সব মায়েদেরই থাকে, কিন্তু সেটা পর্দায় ফুটিয়ে তোলা খুব চ্যালেঞ্জিং। দেখা যাক দর্শক কি বলে। আমি সবসময় বলি দর্শক আসল মাপকাঠি।
দর্শক গ্রসন দেখতে বলবে কেন, কি আছে গ্রসন?
অবশ্যই দর্শকদের দেখা উচিত, কারণ মা সন্তানের একটা তীব্র ভালোবাসা
একটা ভালোবাসা, একটা ইমোশন রয়েছে গ্রসন।
ভীষণ, এবং আজকালকার দিনে সন্তানরা অতটা না বাবা মায়ের কাছে, বাবা মায়ের সঙ্গে অ্যাটাচড আর হচ্ছে না, যত দিন যাচ্ছে না সেটা সেই অ্যাটাচমেন্টটা কমে যাচ্ছে। তাদের জন্য এটা ভীষণ ভীষণ প্রয়োজন দেখা। একজন উদ্ভ্রান্ত মানুষের জীবন কেমন ভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, ভীষণ ইন্টারেস্টিং গল্প। অ্যাকচুয়ালি ওরকম বলেও বোঝানো যাবে না ঠিক, ভীষণ ইন্টারেস্টিং, দেখতে হবে, অবশ্যই দেখতে হবে।
এক্স্যাক্টলি, দেখতে হবে, গ্রসন দেখতে হবে। কিছু দর্শকের উদ্দেশ্যে বলো।
আসুন দেখুন, আসুন, খুব তাড়াতাড়ি থিয়েটারেও আসবে। তো আমার একটাই মানে কথা বলতে চাই যে আপনারা অনেস্ট রিভিউ দিন, ভালো হোক খারাপ হোক, আসুন দেখুন ছবিটা, আমাদের প্রচেষ্টাকে সফল করুন। আমার নাম দেবশ্রী নাগ।
আচ্ছা, গ্রসনের সম্পূর্ণ মিউজিকের দায়িত্ব তোমার, তো কি মানে এটা শুধুমাত্র তো একটা ল্যাঙ্গুয়েজে হয়নি, দুটো ল্যাঙ্গুয়েজে হয়েছে। তো এই যে পুরো ব্যাপারটা, মিউজিকটা যে আপনি করেছেন, একটু জানাতেন দর্শকদের কেমন ভাবে করেছেন।
সবার আগে যেটা বলতে হয় যে গ্রসন সিনেমাটা কিন্তু আর চার পাঁচটা সিনেমা থেকে একদমই আলাদা। প্রথম যখন আমাকে স্যার প্রথমে ব্রিফ করেছিলেন গল্পটা, আমরা যখন কিছু কিছু ক্লিপিংস যখন দেখেছিলাম তখন গল্পটা একদম অন্যরকম ভাবে আমার কাছে এসেছিল, কারণ কি আমার এত বছরের কেরিয়ারে এটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে। আর তার মধ্যে যেহেতু এটা একটা বেঙ্গলি ইটালিয়ান ফিল্ম, তা আমার সাথে আরো দুজন মিউজিক ডাইরেক্টর যারা বিদেশে রয়েছে, হ্যাঁ, তারাও এটাতে আমার সাথে কাজ করেছেন একইভাবে। আমাদের তিনজনে মিলে আমরা যখন একটা মিউজিক যখন ক্রিয়েট করেছিলাম তখন সবচেয়ে বেশি আমরা যেটাতে এমফাসাইজ করেছিলাম সেটা হচ্ছে ইমোশন অফ the cinema. এখানে অনেকগুলো ক্যারেক্টার, বিশেষ করে স্যারের যে প্রোটাগনিস্ট যে ক্যারেক্টার, একজন আর্টিস্ট, একটা dichotomy of artist is a very important thing. আর আর্টিস্টদের যত ধরুন প্রত্যেকটা মানুষের মনে তো অনেকগুলো সূক্ষ্ম কুঠুরি থাকে, সেগুলো এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। সেটাকে মিউজিকের মধ্যে আনাটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল।
মানে শিল্পটাকে, এই যে আর্টটা, আমি নিজে মানে আর্ট হিসেবে জগতে ছিলাম তো চাকরি, তো এই যে একটা আর্টকে তুলে ধরা একটা গানের মধ্যে পুরো ব্যাপারটাকে আনা, ইমোশনটাকে, এই যে ইমোশনটা রয়েছে গ্রসনে, কিভাবে আর কি কথাগুলো, মানে এই যে কথা লেখাটা কি
সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে পুরো সিনেমাটাতে কিন্তু কোনো গান নেই, এটা পুরোটাই background music, background music and score. আমার মানে এরকম হয়েছে যে আমরা অনেকটা সিনেমার মিউজিক করার পরে আমার মনে হলো যে না, এই সিনেমার এই জায়গাটাতে হয়তো অন্যরকম কিছু বসলে বা অন্যরকম কিছু করলে আরো ভালো।
Just music.
আমার সাথে আমার স্টুডিও পার্টনার রয়েছেন, সে থাকলে আর আমি বলতে পারতাম যে কীভাবে আমরা কাজটা করেছি। এটা
এটা কি একটা ইন্ডিয়ান আর ইটালিয়ান ফিউশন ফিউশনটা?
ফিউশন একটা, হ্যাঁ, কিন্তু আমরা এখানে ইন্ডিয়ান মানেই সেতার, সরোদ, ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্ট, সেগুলো কিন্তু আমরা এখানে সেভাবে ইউজ করিনি।
আচ্ছা
তার চেয়ে আমরা যেটা করেছি সেটা মানুষের যে সেন্টিমেন্ট ছিল, সেই সেন্টিমেন্টের সাথে যায় সবচেয়ে ভালো যে ইনস্ট্রুমেন্টসগুলো, সেগুলোকে আমরা লাইভ রেকর্ডিং করে সেগুলোকে আমরা কি ইউজ করেছিলাম as a tool of emotion.
আচ্ছা, thank you.
আমার নাম শুভ, আর রসন অবশ্যই দেখুন, খুব তাড়াতাড়ি আসছে আপনাদের প্রেক্ষাগৃহে, সঙ্গে থাকুন, আরো সিনেমা দেখতে থাকুন।
আচ্ছা, রসন যে আজকে মুভিটা স্ক্রিনিং হচ্ছে, এই যে এত সুন্দর সিনেমাটাকে ফুটিয়ে তোলা, সেটার মিউজিক বলুন বা যে স্টুডিওতে হয়েছে বা এই সমস্ত কিছু দায়িত্ব আপনি নিচ্ছেন, কিভাবে পুরো ব্যাপারটাকে করলেন যদি একটু বলতেন।
নমস্কার, আমি Atanu, C E O Movie and Music Private Limited. Basically এখানে কাজটা এসেছে সোমকদার স্যার সুদীপ রঞ্জন ওনার থেকে। তো আমি এখানে কাজটা করেছি five point one sound mixing.
ওভার
গ্রসনকে ফুটিয়ে তুলেছেন আপনি।
কিছুটা কাজ আমার ছিল। তো ধন্যবাদ আমার স্যার সুদীপ রঞ্জন স্যার আর সমুদ্রা, যারা সবাই মিলে আমাকে কাজটা দিয়েছে। আমি কাজটার মধ্যে থাকতে পেরে খুবই আনন্দিত, গর্বিত বোধ করছি। কারণ কাজটা যখন আমরা প্রথম করতে গিয়েছিলাম তখন আর পাঁচটা বাংলা মুভির মতো নয়, এটা অ্যাকচুয়ালি একটু একটু অন্য, হ্যাঁ একটু অন্য ধরনের। তার সঙ্গে মিক্সিং মিক্সিং যখন করতে গিয়েছিলাম, বাংলা যে প্যাটার্ন আর ইতালিয়ান প্যাটার্ন দুটোকে মিক্স আপ করতে হয়। তো এই
কিন্তু আপনি তো গ্রসনের একটা অংশ ছিলেন, আর যদি সেটা থেকে বাইরে বেরিয়ে আমরা দেখি অ্যাজ এ দর্শক হিসেবে কেমন লাগলো
এটা দেখতে
আপনার, কীরকম লাগলো?
আমার তো দারুণ লেগেছে, কারণ একটা একটা অন্য ঘরানার ছবি, যে ঘরানার ছবি আমরা সচরাচর দেখি না।
হ্যাঁ, সবাই দেখবে বেশ,
আমরা অ্যাকশন কমার্শিয়াল থিমের উপর আমরা সবাই এখন সবাই তাই করে, যেটা একটা কমার্শিয়াল একটা একটা সবাই
একটা ধরা বাঁধা গতে বাঁধা একটা সিনেমা, সেটা ভেঙে গ্রসন বেরিয়ে গেছে।
একদম আলাদা ধরনের, মানে আলাদা ধরনের বলতে এটা বাংলা আর ইতালিয়ানের মিক্স আপ, যেটাকে মানে না দেখলে বোঝা যাবে না, দারুণ জিনিস।
দর্শকদের বলবেন অবশ্যই যাতে গ্রসন দেখে।
তো ধন্যবাদ আমি স্যার সুদীপ রঞ্জন স্যার, ধন্যবাদ সুমক সিনহা, যারা আমার কাজটা দিয়েছে। আমিও কাজটা করতে পেরে খুবই খুবই আনন্দিত।
Thank you sir, thank you so much.
দেখুন, ভালো লাগবে আশা করি সবার, একটা অন্য ঘরানার ছবি, সবার ভালো লাগবে। ধন্যবাদ।
ফিল্ম ফেস্টিভ্যালে গ্রসন স্ক্রিনিং হচ্ছে। শুধুমাত্র এতদিন মডেল, মেকআপ আর্টিস্ট হিসেবে তুমি কাজ করেছো বিভিন্ন জায়গায়, আজকে গ্রসন একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্র তোমাকে দেখা গেছে, কি বলবে গ্রসন?
নমস্কার, আমি Gulshan Banu, Glamorous Missus India two thousand nineteen. So by profession I am model, I am makeup artist, আমার একটা ক্লোদিং ব্র্যান্ডও রয়েছে। তাছাড়াও অ্যাক্টিংটা আমি আহ, আমার প্যাশন বলতে পারো। আর আহ, সেই সূত্রে আমার আহ, সুদীপদার সাথে আলাপ অ্যান্ড সুদীপদার এই একটা এত বড়, এত সুন্দর একটা, এত ইন্টারেস্টিং প্রজেক্ট রসদ, এটাতে কাজ করার একটা আমি সুযোগ পেয়েছি, তার জন্য আমি আহ, নিজেকে খুব লাকি মনে করি করি। আর আহ, সুদীপদার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ওনার মধ্যে আহ, এত ট্যালেন্ট রয়েছে যে আমার আহ, যদিও রোলটা খুব ছোট্ট, কিন্তু আহ, এই প্রজেক্টে ওনাকে কাজ করতে দেখেছি, কাছ থেকে ওনাকে কাজ করতে দেখেছি। আর আহ, তো আহ, বিভিন্ন অ্যাক্টিং এর যে বিভিন্ন যে শেডসগুলো, সেগুলো আম, ওনার ক্যারেক্টারের মধ্যে সেটা উনি আহ, ফুটিয়ে তুলতে পেরেছেন। সো অনেক কিছু ওনার কাছ থেকে শিখতে পেরেছি অ্যান্ড আশা করছি আমি আহ, ভবিষ্যতে আরো অন্যান্য প্রজেক্টে আমি সুদীপদার সাথে আহ, কাজ করতে পারবো।
তোমার চরিত্রটাই কেমন কেমন?
আমার একটা একজন জার্নালিস্টের ক্যারেক্টার। সো আমি যে মেন ক্যারেক্টার ওনার একটা ইন্টারভিউ নিতে চাই, তো ওনাকে বোঝাটা খুব কঠিন, সো সেই ব্যাপারে আর কি।
আচ্ছা, তোমার কি প্রথমবার অভিনয় করা নাকি আগে করেছো?
আমি আগেও করেছি, বাট হ্যাঁ, মানে আর্ট ফিল্মে মেনলি আমার কাজ হয়েছে, সো কমার্শিয়াল ফিল্মে আমার হয়নি। সো ছোটো ছোটো করেছি, বাট যেহেতু এটা আমার প্যাশন, সো যেটা আমার খুব ইন্টারেস্টিং মনে হয়।
দর্শক কি বলবে গ্রসন?
রোশন এমন একটা ছবি, আপনাদের সবাইকে এটা দেখতে আসা খুব দরকার, কারণ যে একটা ক্যারেক্টারের মধ্যে যে কত কত রকমের ডিফারেন্ট ডিফারেন্ট শেডস, তার লাইফের যে ঘটনাগুলো একটা মানুষের মধ্যে, একটা ক্যারেক্টারের মধ্যে কিভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে, আর সেটা যে এখানে অ্যাক্টার্সরা যেটা যেভাবে ফুটিয়ে তুলতে পেরেছে, সো সেটা দেখাটা আপনাদের জন্য একটা খুব ভালো।
ধরে বাঁধা ধরা বাঁধা যে কাঠামো আমরা সিনেমাতে দেখে আসি ন্যাচারালি কমার্শিয়াল, সেই ধরা বাঁধা কাঠামো থেকে সম্পূর্ণ আলাদা বেরিয়ে গিয়ে গ্রসন একটা অন্যরকম ছবি, তো সেটা দর্শকদের অবশ্যই অবশ্যই দেখা।
একদম অবশ্যই দেখা দরকার। আমার নাম Gulshan Banu.
Thank you.
Thank you.
আজকে গ্রসনের স্ক্রিনিং কি এক্সপেকটেশন নিয়ে এসেছেন? আপনার পরিচিত একজন মানুষের ছবি কি হতে পারে?
প্রথমে বলি, সুদীপবাবুর সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল নর্থ আমেরিকায়। একটি বিশাল ব্রডওয়ে হয়েছিল at Jim Whalen Auditorium, usually যেখানে মিস ইউনিভার্স ইউনিভার্স হয়, সেখানে যেখানে টেন থাউজেন্ড সিটিং স্পেস। তো সেই প্রজেক্টটায় সুদীপবাবু ডিরেক্টর ছিলেন, আমি choreographer and concept conceptualization of the dance was. এটি একটি Broadway show on the concept, basic concept থিমটা কিন্তু সুদীপবাবুর, it was on the um, uh, a tribute to Satyajit Ray and Federico Fellini. এবং কিভাবে ডিফারেন্ট হয়েও ওরা ওনারা অনেক ব্যাপার সমভাবে, the way they presented, they felt the same way. কি অপূর্ব একটা থিম, অপূর্ব একটা সাবজেক্ট, যাতে সুদীপবাবুর পুরো স্ক্রিপ্ট এবং ব্যাকটা কি হয়, ফিল্মের পোর্শনটা কি হবে ওনার ছিল, নাচের পোর্শনটা কি হবে আমার ছিল, কোরিওগ্রাফি।
ওয়ান্ডারফুল, আপনি একজন মুভিজ ডান্সার, একজন খুবই নামকরা শিল্পী এবং কোরিওগ্রাফার অলসো।
হ্যাঁ, কিন্তু কোরিওগ্রাফার, কিন্তু কিন্তু কোরিওগ্রাফি করেছিলাম এবং তাতে ballet dancers from Europe and uh, we had Italian dancers, dancers from all over the world.
তো মানে হ্যাঁ,
যেভাবে সুদীপবাবু ওটাকে লিড করে নিয়ে গিয়েছিলেন, যেভাবে সুদীপবাবু ওটাকে প্লেস করেছিলেন, I am, আমি he thinks totally out of the box. He has an outstanding capacity of thinking, যেটা মানুষ অনেকেই বলবে, আরে সত্যি তো সত্য সত্যজিৎ রায় ফেডারিকো ফেলিনিকে নিয়ে একসঙ্গে প্রজেক্ট কেন করা হয়নি ওনার করার পর? সো I know his, কি বলবো, the substance in the content. ওই আশা নিয়ে আজকে আমি, so knowing him as and his work and working with him, আশা নিয়ে আজকে আমি
আজকেও একটা এক্সেলেন্ট কিছু দেখতে পাবেন এই আশা নিয়ে আজকে এসেছি।
একটা নিয়ে এসেছি। প্লাস আমি জানি সব সন্তানই, কিন্তু সুদীপবাবু একটু ভীষণভাবে ওনার মায়ের প্রতি উনি ডেডিকেটেড, ডিভোটেড, এবং ওনার মা, আপনারা জানেন, রিসেন্টলি দেহ দেহে নেই, আছে।
আচ্ছা,
তো এইরকম একটা জংচারে এরকম একটা মুভি, সুদীপবাবুর মতন একজন director who can totally think different and out of the box. It is a um, wonderful combination that cannot be missed. I have to watch it. I have to sit from front to watch it.
It's not a movie, it's an emotion.
It's beyond a movie. It's much beyond. It's a total package.
Like emotion.
It's a total package. এটা আমার দেখতেই হবে। How can I miss the the premiere?
Right, right. Thank you so much, ma'am, for your wonderful feedback.
Thank you.
Bangla news Kolkata.